প্রথমেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের ভালো কাটুক। এই নতুন বছরেই একটা সুখবর পাওয়া যাচ্ছে, খুব শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে আমাদের প্রিয় অভিনেতা আদৃত রায়। তবে এই বিষয়টা কতটা সত্যি সেটা কিন্তু এখনও জানা যায়নি, তার কারণ তাদের কাছ থেকে কিন্তু কোনো কথাই এখনও আমরা জানতে পারিনি। তো যতদিন না তাদের থেকে জানতে পারছি অবশ্যই কোনো এই কথা বিশ্বাস করতে পারছি না, তার কারণ এর আগেও কিন্তু এই বিষয়টা নিয়ে মানে আদৃত রায় বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এরকম কথা কিন্তু আমরা আগেও শুনেছি। তো মিডিয়া থেকে তাকে প্রশ্ন করা হলে যে এটা সত্য কতটা, সে কিন্তু জানিয়েছে এটা কিন্তু একেবারেই সত্যি নয়। তো এই বিষয়টা নিয়ে এখনও অবধি সত্যতা যাচাই করা যায়নি, তবে যা রটে তা অবশ্য কিছু বটে। তো যাই হোক, এই কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রায় সকল পেজ থেকেই এই কথাটা ছড়ানো হয়েছে, তবে এর সত্যতা এখনও কিন্তু যাচাই করা যায়নি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এরকম ছোটোখাটো আপডেট পেতে। নতুন বছর সবার ভালো কাটুক।